ওরা দৌড়ে এসে বাগানের দিকে ঢুকলো। ওরা কোথায় গেল? নিশ্চয় ওরা বাগানে আছে, খোঁজ ওদেরকে।
ওগো, ওরা যদি আমাদেরকে দেখে ফেলে তাহলে কি হবে?
তুমি চুপ করো, কথা বলো না, নাহলে ওরা দেখে ফেলবে।
মা, আমার খুব ভয় লাগছে।
বাবা, ওরা আমাদেরকে তাড়ছে কেন? ওরা কি আমাদেরকে মেরে ফেলবে?
না মা, ভয় করিস না, আমি আছি, চুপ কর, চুপ কর।
ওই দা গাছের পিছনে দাঁড়িয়ে আছে, ধর ওদেরকে।
ওগো, ওরা দেখি ফেলেছে, তাড়াতাড়ি পালাও।
মার গুলি।
আ!
ওগো ওঠো।
রিয়া, তুমি তাড়াতাড়ি ছেলে মেয়েদেরকে নিয়ে পালাও, নাহলে ওরা আমাদের সবাইকে মেরে ফেলবে।
না, আমি তোমাকে ছেড়ে যাব না।
না আমার দিব্যি, তুমি তাড়াতাড়ি ছেলে মেয়েদেরকে নিয়ে পালাও।
ওকেও মারো, পালিয়ে যাচ্ছে।
মা, কি হলো তোমার? মা ওঠো।
বাবু, তুই তোর বোনকে নিয়ে তাড়াতাড়ি পালা, না হলে ওরা তোদেরকেও মেরে ফেলবে। বাবু, আজ থেকে তোর বোনকে তোর হাতে তুলে দিলাম, তুই তোর বোনকে দেখিস। তোরা দুজনে তাড়াতাড়ি পালা।
এই বেঁচে আছে কি দেখ, ও মনে হয় কাপ মেরে আছে। ওকে বাঁচিয়ে রাখা যাবে না, ওকে গুলি মেরে ঝাঁঝরা করে ফেল। ও না মরলে আমার স্বপ্ন পূরণ হবে না, ওর বাড়ি গাড়ি সব সম্পত্তি আমার হবে না। আমার বাবা মা সব সম্পত্তি আমাকে কম দিয়ে ওর নামে লিখে দিয়েছে, তাই ওকে পৃথিবী থেকে না সরালে এই সম্পত্তি আমি ভোগ করতে পারবো না। দে ম্যাশিং আমাকে। ও ছেলে মেয়েদেরকেও বাঁচতে দেওয়া যাবে না, ওদেরকে বাঁচতে দিলে এই সম্পত্তির ওপর ওরাও ভাগ বসাবে। তোরা তন্ন তন্ন করে খোঁজ, ওদেরকে আমার জীবিত বমিত চাই।
ঠিক আছে বস।
এই দেখ তোরা বৌদি বেঁচে আছে কি, আর বেঁচে থাকলে কটা গুলি তোরা মেরে যা, আর আমি একটু থানায় ফোন করে অভিনয় করে নি।
ঠিক আছে বস। এই এখনো নিঃশ্বাস পড়ছে রে, কটাগুলি করে দে। এই মরে গেছে, চ বাচ্চাগুলোকে খুঁজে বের করি।
মা, বাবা, আমি মার কাছে যাব।
বোন, তুই কাঁদিস না, আমি যতদিন বেঁচে থাকবো তোকে মা বাবার কষ্ট বুঝতে দেব না। বোন চুপ কর, না হলে কাকু এসে আমাদেরকেও মেরে ফেলবে।
হ্যালো স্যার, আমার দাদা বৌদিকে কারা মার্ডার করে ফেলে রেখেছে, আপনারা তাড়াতাড়ি জগাইপুর বাগানে চলে আসেন।
ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি।
শালা ছোট ছোট ছেলেপিলেকে খুঁজে পাচ্ছিনি রে, ওইদিকে চল।
ওই তো পুলিশের গাড়ি আসছে, এবার একটু অভিনয় করে কান্না করলি। দাদা, তুমি আমাদেরকে এইভাবে একা রেখে চলে গেলা। তোমাকে কে মার্ডার করলো? তোমার শত্রু কে ছিল দাদা? এই দেখেন স্যার, আমার দাদা বৌদিকে কারা মার্ডার করে ফেলে রেখেছে। আবার আমার ভাইজি ভাইপোকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, মনে হয় ওরা কিডন্যাপ করে নিয়ে গেছে। আপনি কিছু করুন স্যার, আপনি কিছু করুন।
ঠিক আছে ঠিক আছে, এত ভেঙে পড়ো না, আমি দেখছি। এই লাশগুলোকে তুলে পোস্টমর্টমের ব্যবস্থা করো। ইস, কি মর্মান্তিকভাবে পরিবারটাকে শেষ করে দিল। এই লাশটাকে তুলে পোস্টমর্টমের ব্যবস্থা করো। আপনি অত ভেঙে পড়বেন না, আমি খুনিদেরকে খোঁজার ব্যবস্থা করছি।
খুনিদেরকে আপনারা জীবনেও খুঁজে পাবেন না। এই, তোরা ওদেরকে খুঁজে পেলি?
না বস, ওদেরকে খুঁজে পাইনি।
ঠিক আছে, তাহলে তোরা এদিকে আয়, পুলিশ লাশ নিয়ে চলে গেছে।
এই চল, ওদিকে বস ডাকছে।
তোরা সামান্য দুটো ছোট ছোট বাচ্চাকে খুঁজে পেলি না?
বস, ওদেরকে তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পেলাম না। ওরা মনে হয় পাটের জমির মধ্যে ঢুকে পড়েছে।
তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই, ওদেরকে শিয়াল কুকুরে খেয়ে নেবে। চল, আমরা পথের কাঁটা সরিয়ে দিয়েছি।
দাদা, আমার খুব খিদে পেয়েছে, আমি আর থাকতে পারছি না।
হায় ভগবান, এখন আমি কি করব? বোন তুই কাঁদিস না, তুই এইখানে বস, আমি দেখছি কিছু পাওয়া যায় কি।
কি ব্যাপার, সাথী কোথায় গেল? সাথী, সাথী, সাথী!